আপনি জিজ্ঞেস করবেন আল্লাহ তাআলা কেন সর্বপ্রথম কোরআন পাঠাননি? তো আমি উত্তর দেব যে আল্লাহ তাআলা জানতেন যে মানব জাতি তখন প্রস্তুত ছিল না কোরআন বহন করার জন্য। চোদ্দশো বছর আগে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার যখন ধারণা হলো যে এই সময়টা ঠিক সময় নাজিল করতে, তিনি কোরআন নাজিল করেন। আর যখন নাজিল করেন তাতে লেখা আছে সূরা হিজর সূরা নাম্বার পনেরো আয়াত নাম্বার নয়ে যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন আর আল্লাহ তাআলা এই কোরআনকে সংরক্ষণ করবেন। এরপর কেউ এই কোরআন মজিদে মিশ্রণ করতে পারবে না। আপনি যত চেষ্টা করেন না কেন, বর্তমান সময়ে লক্ষ লক্ষ মানুষ কোরআন মজিদ মুখস্থ করে রেখেছেন। এখানে দুনিয়ার অসংখ্য হাফেজ রয়েছেন, লক্ষ লক্ষ হাফেজ রয়েছেন যারা কোরআন মজিদকে নিজেদের অন্তর থেকে আবার পুনরাবৃত্ত করতে পারেন। তারা কোরআন অন্তস্থ করেছেন। যত চেষ্টা করেন, বর্তমানে বর্তমান সময়ে যদি আপনি সমস্ত কোরআন মজিদ পুড়িয়েও ফেলেন নজবিল্লাহ, তারপরও সম্ভব নয় যে কোরআন আপনি শেষ করতে পারবেন। কেননা আল্লাহ তাআলার অঙ্গীকার যে কোরআন আমি নাজিল করেছি, আমি তো সংরক্ষণ করব। এই জন্য এরপর।